মুসলমানের ঈদের ধারা, খুশির ধারা ভিন্ন রকম, অন্যের খুশির ধারা ভিন্ন রকম।
ঈদের ধারা খুশির ধারা ভিন্ন রকম, খুশির ধারা ভিন্ন রকম।
মুসলমানের খুশি উদযাপন হয় ভিন্নভাবে।
হয় ভিন্নভাবে।
একটা কথা ভাবেন, মুসলমানের খুশি উদযাপন হয় প্রথমে গরিবদেরকে স্মরণ করা।
কথা ভাবেন, মুসলমানের উদযাপন হয় গরিবদেরকে স্মরণ করা।
সদকাতুল ফিতর কি ছিল?
ভেতর কি ছিল?
গরিবদেরকে স্মরণ করাই তো ছিল।
স্মরণ করাই তো ছিল।
মুসলমানের খুশি উদযাপিত হয় নামাজ দ্বারা, শুকরিয়া দ্বারা, সেজদা দ্বারা।
নামাজ সেজদা দ্বারা, সেজদা দ্বারা শুরু হয়,
আল্লাহ সেজদা দ্বারা শুরু হয়, যেন এই খুশি বাস্তবে খুশিতে রূপান্তরিত হয়।
খুশিতে রূপান্তরিত।
এই জন্য আল্লাহ ওয়াদও করছেন, এই খুশি আর কি খুশি, খুশি তো একদিন হবে যেদিন আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
ওয়াদও করছে একদিন হবে আমার সাথে তোমাদের সাক্ষাৎ হবে।
লিসাইমি ফারহাতান ইনদা লিকাই রাব্বিহি, যখন আল্লাহর সাথে সাক্ষাৎ হবে তখন একটা বাস্তব খুশির তোরা হাতে আসবে,
তোরা হাতে আসে,
তখন তো বাস্তব খুশি হবে।
বাস্তব খুশি হবে।
এই জন্য আসেন।
এই জন্য আসেন।
রমজান একটা প্রশিক্ষণের মাস ছিল, যতটুক করতেছিলাম এতটুকুকে সারা বছর ধরে রাখি,
মাস ছিল, করতেছিলাম সারা বছর ধরে রাখি,
তাইলে হয়তো আবারও রহমত আমরা দেখব, বরকত দেখব।
আবারও বরকত দেখব।
আর যদি না আগের মতনই আমরা চলতে শুরু করি, তা আল্লাহ কিন্তু মাঝে মাঝে অপারেশন চালান।
না আমরা চলতে শুরু করি, মাঝে মাঝে অপারেশন চালান।
কোরআন নিজেই বলেন, লিউযিকাহুম বাদাল্লাযী আমিলু লাআল্লাহুম ইয়ারজিউন, মাঝে মাঝে কিছু এরকম করতে তোমরা আমাকে বাধ্য করো, আর আমি করি এই জন্য যেন তোমরা আমার দিকে ফিরো।
কোরআন নিজেই বলে তোমরা আমাকে বাধ্য করো, করি এই জন্য তোমরা আমার দিকে ফিরো।
করোনা যখন আসছিল তো সবার মুখে আল্লাহ আল্লাহ ছিল, সবাই ভয়ে ছিলাম, আল্লাহকে ডাকতেছিলাম, কম ডাকছি আর বেশি ডাকছি।
আল্লাহ আল্লাহ ছিল, সবাই ভয়ে ছিলাম, আল্লাহকে ডাকতেছিলাম, আর বেশি ডাকছি।
তা আল্লাহ বলে মাঝে মাঝে তোমরা আমাকে বাধ্য করো যে আমি এরকম কিছু অপারেশন করি, আর আমি করি এই জন্য তোমরা যেন আমার দিকে ফিরো।
আমাকে বাধ্য করো যে আমি এরকম কিছু অপারেশন করি, তোমরা যেন আমার দিকে ফিরো।
আর যদি আল্লাহর দিকে ফিরা অবস্থায় থাকি তাহলে অপারেশন প্রয়োজন হবে না, রহমত আসতে থাকবে, বরকত আসতে থাকবে, সুখে শান্তিতে জীবন কাটতে থাকবে, আখেরাত বনতে থাকবে।
অবস্থায় থাকি, অপারেশন প্রয়োজন হবে না, রহমত আসতে থাকবে, বরকত আসতে থাকবে, সুখে শান্তিতে জীবন কাটতে থাকবে, ঘুরতে থাকবে।
এই জন্য আসেন, যেই প্রশিক্ষণটা রমজানে নিয়েছিলাম এটাকে ধরে রাখতে চেষ্টা করি।
এই জন্য আসেন। রমজানে নিয়েছিলাম, ধরে রাখতে চেষ্টা করি, ইবাদতের লাইনে হোক, তেলাওয়াতের লাইনে হোক, আজকারের লাইনে হোক, নামাজের লাইনে হোক,
আবাদতের লাইনে হোক, বন্দেগীর লাইনে হোক, তেলাওয়াতের লাইনে হোক, জিকির আজকারের লাইনে হোক, নামাজের লাইনে হোক, কম খাওয়ার লাইনে হোক, এটাকে ধরে রাখি।
খাওয়ার লাইনে হোক, ধরে রাখি।
আল্লাহ আমাদের ক্ষতি চান না, আর চাইতেও পারেন না।
আল্লাহ আমাদের ক্ষতি চান না, চাইতেও পারেন না, আমাদের মঙ্গল চান।
আল্লাহ আমাদের ভালো চান, মঙ্গল চান। আল্লাহ চায় বান্দা সুখে থাকুক, অসুখে থাকুক এটা বান্দা আল্লাহ চায় না।
আল্লাহ চায় বান্দা সুখে থাকুক, আল্লাহ চায় না।
কেননা মার মমতার দিকে দেখলে মা যখন সন্তানের অশান্তি দেখতে পারে না, তো যে সমস্ত মাদের মমতা এক জায়গার করার পরেও যখন বন্দারকে 70 গুণ 170 গুণ ভালোবাসেন, তো আল্লাহ কি করে বন্দার অশান্তি দেখবে?
মা সন্তানের অশান্তি দেখতে পারে না, এক জায়গায় বান্দার ভালোবাসেন, অশান্তি দেখবে।
যারা রমজানকে ওরকম মূল্যায়ন করছে আল্লাহ তাদেরকে ওরকম মূল্যায়নই করবেন। গত রাত্রটাও গেছে,
রাত্রটাও গেছে,
কিন্তু দেখা যাবে বেশিরভাগ উম্মতেরই রাত্রটা কাটছে মার্কেটে,
দেখা যাবে বেশিরভাগ রাত্রটা কাটছে মার্কেটে।
কিন্তু কাটা দরকার ছিল মসজিদে, কাটা দরকার ছিল জায়নামাজে, কাটা দরকার ছিল মুনাজাতে, কাটা দরকার ছিল ইস্তেগফারে।
কাটা দরকার ছিল মসজিদে, কাটা দরকার ছিল জায়নামাজ, দরকার ছিল দরকার ছিল ইস্তেগফারে।
সারা মাস আল্লাহ ডেলি সুযোগ দিছেন 10 লাখের,
মাস আল্লাহ 10 লাখের
3 কোটি 30 দিনে মাফ হয়েছে, আর গত রাত্রে একবারে দিছেন 3 কোটি।
3 কোটি 30 দিনে মাফ হয়েছে, একবারে দিচ্ছেন 3 কোটি।
ইচ্ছা করলে তো আমি তাদের ভিতরে আমাকে অন্তর্ভুক্ত করতে পারতাম, কিন্তু কয়জন করছি?
ইচ্ছা করলে তো আমাকে অন্তর্ভুক্ত করতে পারতাম, কয়জন করছি
বাবার বিষয়। কিন্তু
বাবার বিষয়।
এই যে আজকে রমজান চলে গেল, ঈদের দিন, এটাও কাটবে তো কিভাবে কাটবে?
গেল ঈদের দিন, এটাও কাটবে তো কিভাবে কাটবে?
এই পর্যন্ত যে আল্লাহ পৌঁছার তৌফিক দিছেন, শুকরিয়া তো এটা না,
পৌঁছার তৌফিক দিছে। তো এটা না,
শুকরিয়া তো এটা না যে রমজানে মসজিদ বড় ছিল, আজকে থেকে মসজিদ খালি থাকবে।
বড় ছিল, আজকে থেকে মসজিদ খালি থাকবে, তো এটা ছিল না।
শুকরিয়া তো এটা ছিল না। শুকরিয়া তো এটা না যে ঘোরাঘুরি করবে,
ঘোরাঘুরি করবে,
শুকরিয়া তো এটা না যে ছুটাছুটি করবে,
ছুটাছুটি করবে,
কিন্তু শুকরিয়া তো এটা না
তো এটা না
যে সব খোদাদ্রোহী কাজের ভিতরে সময়টা কাটাবে।
সব সময়টা কাটাবে,
উচিত তো হবে।
তো হবে।
এই জন্যই প্রত্যেক ব্যক্তিকে কিন্তু আখেরাতের লাইনে প্রশিক্ষিত হওয়ার জন্য
আখেরাতের লাইনে প্রশিক্ষিত হওয়ার জন্য
আল্লাহ আমাদেরকে দিয়েছেন।
আল্লাহ আমাদেরকে দিচ্ছেন।
বাস্তব সত্য এটাই, আমরা ভাবি আর না ভাবি,
ভাবি আর না ভাবি,
হয়তো আখেরাতটাকেও আমরা অনেকে দুনিয়ার মতোই ভাবি যে এরকমই হবে।
এরকমই হবে।
আসলে বিষয়টা এরকম না।
বিষয়টা
আখেরাত আখেরাত, দুনিয়া দুনিয়া।
দুনিয়া
আখেরাত চোখে না দেখা বিশ্বাস করতে হয়, কানে শুনেই বিশ্বাস করতে হয়।
দেখা বিশ্বাস করতে বিশ্বাস
দুনিয়া তো আমরা চোখে দেখা বিশ্বাস করি, কানে শুনা বিশ্বাস করি, বাইবা চিন্তা বিশ্বাস করি, কিন্তু আখেরাত এরকম না।
তো আমরা দেখা বিশ্বাস করি, কানে শোনা বিশ্বাস করি, চিন্তা বিশ্বাস করি।
আল্লাহ বলছেন বিশ্বাস করতে হবে, রসুল বলছে বিশ্বাস করতে হবে।
আল্লাহ বলছেন বিশ্বাস বিশ্বাস
এই রমজান পাওয়া দিছেন, আগামী রমজান পাবো কি পাবো না কেউ জানি না।
পাওয়া দিছেন, পাবো না কেউ জানে না।
এই রমজানে সবকিছু ওপেন, গত রমজানে কিছুই ওপেন ছিল না, এর আগের রমজান আরো কঠিন ছিল।
এই রমজানের রমজান ছিল না, রমজান আরো কঠিন ছিল।
এই জন্য বুদ্ধিমান ওই ব্যক্তিরাই
ওই ব্যক্তিরাই
যখনই যে সময়টা হাতে পায় এটাকে কাজে লাগায় নেয়।
যে সময়টা কাজে লাগায় না।
আর আল্লাহ বুদ্ধিমান এদেরকেই বলেন, আল কাইয়িসু মান দানা নাফসা ওয়া আমিলা লিমা বাদাল মাউত। আল্লাহ রসুলও বুদ্ধিমান ওদেরকেই বলছে যে যারা সকাল পাইছে সন্ধ্যার অপেক্ষা করে নাই, সন্ধ্যা পাইছে সকালের অপেক্ষা করে নাই, প্রস্তুত ছিল।
ওদেরকেই বলছে যারা সকাল পাইছে সন্ধ্যা, পাইছে সকাল প্রস্তুত ছিল।
সবাইকে দিয়া যে আল্লাহ দেখাবে এরকম না, দুই চারটা দিয়ে আল্লাহ মাঝে মাঝে দেখান।
মাঝে মাঝে দেখান
এরকম হাজারো উপমা দৃষ্টান্ত দুনিয়ায় আছে যে দুনিয়ালারা আমাদের সাথে কতটুকু সৎ ব্যবহার করে, এটা দুনিয়া দেখছে।
হাজারো দুনিয়ায় আছে, দুনিয়াওয়ালারা আমাদের সাথে ব্যবহার করে দুনিয়া দেখছে, আরো হয়তো দুনিয়া বেঁচে থাকলে দুনিয়াওয়ালারা দেখবে।
আরও হয়তো দুনিয়া বেঁচা থাকলে দুনিয়াওয়ালারা দেখবে। 2020-এ দুনিয়াওয়ালারা দেখছে যে আপনজন আপনজনের চেহারা পর্যন্ত দেখতে চায় না, সন্তান মা বাবার চেহারা দেখতে চায় না, মা বাবাকে ছুঁইতে চায় না, জানাজা যেতে চায় না, কবর দিতে চায় না।
দুনিয়াওয়ালারা দেখছে চেহারা পর্যন্ত দেখতে চায় মা বাবার চেহারা দেখতে চায়, মা বাবাকে ছুঁতে চায়, দিতে চায় না।
এটাও তো সত্য, অসত্যের তো কিছু নাই।
এটাও তো সত্য, তো কিছু নাই।
প্রমাণ দুই চার 20টা 50টা 100টা আমাদের দেশে নাই এমন না, সারা দুনিয়ায় আছে।
দেশে নাই, সারা দুনিয়ায় আছে।
সত্য এটাই।
সত্য এটাই।
এই জন্য রমজান একটা প্রশিক্ষণ ছিল,
রমজান প্রশিক্ষণ ছিল,
আধ্যাত্মিক প্রশিক্ষণ, আখেরাতের প্রশিক্ষণ ছিল, তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
আধ্যাত্মিক প্রশিক্ষণ, আখেরাতের প্রশিক্ষণ, তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
আর প্রশিক্ষণ এই জন্যই দেয় এটা যেন সারা বৎসর ধরে রাখা হয়।
দেয় সারা বছর ধরে রাখা
আর সত্য এটাও সাথে সাথে, হ্যাঁ, মানুষ বাস্তব যেটা চায়, মনে প্রাণে যেটা চায়,
সাথে সাথে যেটা চায়, যেটা চায়,
এটা কিন্তু আখেরাতের বস্তু দ্বারাই, যেটা আল্লাহ চান, আল্লাহ রসুল চান, ওটা দ্বারাই হবে।
আখেরাতের বস্তু আল্লাহ চান, আল্লাহ রসুল চান, ওটা দ্বারাই হবে,
দুনিয়ার কোনো জিনিস দ্বারা হবে না, আজ পর্যন্ত হয় নাই।
দ্বারা হবে পর্যন্ত হয় না।
হইলেও সাময়িক
হইলেও সাময়িক
সম্পর্ক, ওইটাই সত্য যে চোখের আড়াল মনের আড়াল।
এটাই চোখের আড়াল মনের আড়াল,
আপনজন চোখের আড়াল হইতে দেরি, মন থেকে মুছতে দেরি হয় না।
আড়াল হইতে বুঝতে দেরি হয়।
কতজনেরই তো মা বাবা চলে গেছে কবর থেকে কবরে,
মা বাবা চলে গেছে কবরে,
কিন্তু এই রমজানে মা বাবার জন্য কতটুক করছি প্রত্যেককে জিজ্ঞাসা করলে সে সাক্ষী দিবে আমি কতটুক মা বাবার জন্য করছি,
মা বাবার জন্য,
আমরা কতটুক মা বাবার জন্য করছি।
বাবার জন্য
চোখের আড়াল হয়েছে তো মনের আড়াল হয়ে গেছে।
আড়াল হয়ে গেছে,
নিজের জন্য করাই তো সুযোগ পাই নাই, মা বাবার জন্য কোত্থেকে করব,
মা বাবার থেকে
আপনজনের জন্য কোত্থেকে করব? এই জন্য মেরে দোস্ত আসেন, একটা প্রশিক্ষণ ছিল,
ছিল
আর পরিসমাপ্তিতে প্রশিক্ষণে যারা জয়যুক্ত হয় তাদেরকেই পুরস্কার দ্বারা সাজানো হয়।
সমাপ্তিতে যুক্ত হয়, সাজানো হয়,
আজকে পুরস্কার দ্বারা সাজাবে আল্লাহ।
সাজাবে আল্লাহ।
প্রশিক্ষণ ছিল,
প্রশিক্ষণ ছিল,
হিসাব করলে দেখা যাবে,
দেখা যাবে,
হিসাব করলে দেখা যাবে
দেখা যাবে
যে তিনবারও যদি বলা থাকে সুবহান রব্বিয়াল আলা,
আলা
তাহলে 20 রাকাত তারাবিতে 40টা সেজদা ছিল,
20 রাকাত তারাবিতে সেজদা ছিল,
120 বার জিকির তার করতে হয়েছে।
120 বার জিকির তার
সুবহানা রব্বিয়াল আলাও একটা জিকির,
আলাও একটা জিকির,
যেটা অন্য মাসে হইতো না, রমজানে হয়েছে।
মাসে হতো না, রমজানে হয়েছে,
তো জিকিরের মাত্রাও কিন্তু রমজানে বাড়ছে।
রমজানে বাড়ছে।
এটা যেন সারা বৎসর সে ধরে রাখতে পারে,
সারা বছর সে রোজা রাখতে পারে।
এটা ছিল চতুর্থ প্রশিক্ষণ।
এটা ছিল চতুর্থ প্রশিক্ষণ।
জিকিরের মাত্রা বেড়ে গেছে,
মাত্রা বেড়ে গেছে,
আবার আল্লাহ সওয়াবের দিক দিয়েও বাড়ায় দিয়েছেন।
আল্লাহ সওয়াবের দিক দিয়েও বাড়ায় গেছে।
অন্য মাসে তিনবার পড়লে 30 পাইতো,
30 পাইতো,
আর রমজান মাসে তিনবার পড়লে 3000 পাইতো।
রমজান মাসে 3000 পাইতো।
সওয়াবের মাত্রা এটা একটা প্রশিক্ষণ ছিল।
এটা একটা প্রশিক্ষণ ছিল।
পঞ্চম প্রশিক্ষণের লাইন ছিল রমজান মাসে
লাইন ছিল রমজান মাসে,
সবারই দান দক্ষিণার হাত একটু লম্বা ছিল,
একটু লম্বা ছিল,
গরিব দুঃখীদেরকে দেওয়া।
এদেরকে দেওয়া
এই অভ্যাসটা যেন সারা বৎসরই থাকে।
সারা বছরই থাকে।
এই 5 লাইনের একটা প্রশিক্ষণ আমাদের রমজানে ছিল।
5 লাইনের একটা প্রশিক্ষণ আমাদের রমজানে ছিল।
যারা আলহামদুলিল্লাহ এই 5 লাইনেরই প্রশিক্ষণে জয়যুক্ত হয়েছে, সত্য এটাই আজকে তাদের জন্যই পুরস্কার।
5 লাইনের জয়যুক্ত হয়েছে, এটাই আজকে তাদের জন্য
রাগ হওয়ার কোনো বিষয় নাই।
কোনো বিষয় নাই।
হয়তো অনেকে দেখা যাবে সান্ত্বনার নতুন কাপড়ও হবে,
দেখা যাবে কাপড় হবে,
হরেক রকমের খাওয়াও হবে, অনেক কিছু হবে।
খাওয়াও হবে, অনেক কিছু হবে।
হর লাইনেরই খুশি হিসাবে আজকের দিনটাকে বরণ করবে।
লাইনেরই খুশি হিসাবে আজকে বরণ করবে।
কিন্তু আসলে খুশি তো আজকে বাস্তবিক ওই ব্যক্তিদের জন্যই
তো আসলে ব্যক্তিদের জন্য
যারা প্রশিক্ষণে আল্লাহকে খুশি করা দিছে, তাদের জন্যই আজকে
যারা প্রশিক্ষণে আল্লাহকে করা দিচ্ছে তাদের জন্যই আজকে
গত রাত্রটা তাদের জন্যই পুরস্কারের রাত্র ছিল।
রাত্র ছিল
ঈদটাও পুরস্কারের দিন হিসাবে ঘোষিত।
হিসাবে ঘোষিত।
নামাজ শেষ হবে, ফেরেশতারা ঘোষণা দিবে,
নামাজ শেষ হবে, ঘোষণা দিবে
যাও তোমাদের গুনাহ মাফ,
গুনাহ মাফ,
গুনার জায়গাগুলা নেকি দ্বারা পরিপূর্ণ।
দ্বারা পরিপূর্ণ।
কেন আবারও বলতেছি, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষকে দুনিয়ার ফিতা দিয়েই মাপে।
আবারও বলতেছি, দুনিয়ার মানুষ দুনিয়ার মানুষ দুনিয়ার ফিতা দিয়েই মাপে,
এটা ভাঙ্গা বোঝানোর আর কিছু নাই।
আর কিছু নাই।
আমাদের সমাজের মানুষগুলা সমাজের মানুষগুলাকে দুনিয়ার ফিতা দিয়েই মাপে,
সমাজের মানুষ ফিতা দিয়ে মাপে,
কিন্তু আল্লাহ কিন্তু কাউকে দুনিয়ার ফিতা দিয়া মাপবে না।
আল্লাহ কিন্তু কাউকে দুনিয়ার ফিতা দিয়ে মাপবে না।
আল্লাহ তো ওই ফিতা দিয়া মাপবে যেটা দিয়ে মাপার ঘোষণা দিছেন, ওই ফিতা দিয়েই মাপবে।
মাপবে যেটা দিয়ে মাপার ঘোষণা ফিতা দিয়ে মাপবে, আল্লাহ রসুলও মাপবে।
আল্লাহ রসুলও মাপবে। হ্যাঁ, এখন হয়তো চোখের সামনে পর্দা আছে, মালাকুল মউত বুকে হাত দিতে দেরি, পর্দা সরতে দেরি হবে না, এটা অটোমেটিক সরা যাবে।
পর্দা আছে, হাত পর্দা অটোমেটিক সরে যাবে।
সত্য যেটা, এটা সামনে প্রস্ফুটিত হয়ে চলে আসবে।
এটা সামনে চলে আসবে,
আর কোরআন এটাও বুঝাইছে, ওই সময় চিৎকারও দিবে।
চিৎকারও দিবে।
কিন্তু ওই দিনের চিৎকার কোনো কাজে দিবে না।
কাজে দিবে না,
যদিও হয়তো চিৎকার কেউ শুনবেও না, কিন্তু চিৎকার দিবে, এটা সত্য।
শুনবেও না, চিৎকার দিবে, এটা সত্য।
যদিও আজকে আমরা ধোকার শিকার।
ধোকার শিকার।
এই প্রশিক্ষণকে ঠিক রাখার জন্যই কিন্তু, ধারাবাহিকতার করার ঠিক রাখার জন্যই কিন্তু সারা বৎসরও আল্লাহ কিছু সিস্টেম দিয়েছেন।
রাখার জন্য, ধারাবাহিকতার কারণে রাখার জন্যই কিন্তু আল্লাহ কিছু সিস্টেম দিয়েছেন,
এটা আল্লাহর মেহেরবানি।
মেহেরবানি।
সৌভাগ্য, ওই সমস্ত ব্যক্তিরা সৌভাগ্যবান যারা রমজানের রোজা রাখছেন।
রোজা রাখছেন,
তো আল্লাহ সুযোগ দিয়া দিয়েছেন যে এক মাসের রোজা হয় নাই, তোমার রোজা 10 মাসের হয়ে গেছে।
এক মাসের রোজা হয় নাই, 10 মাসের রোজা।
যদি আল্লাহকে প্রশ্ন করি, বাস তো বৎসর তো 10 মাসে না, বৎসর তো 12 মাসে।
10 মাসে না, 12 মাসে।
তো আল্লাহ বলছে আর 6টা রেখা নিলেই 12 মাস পুরা হয়ে যাবে।
12 মাস পুরো হয়।
এই জন্য সাথে সাথে 6 রোজাও দিছেন।
রোজা দিছে।
এর চেয়ে বেশি যদি নিজেকে প্রশিক্ষণের ভিতরে পাক্কা রাখতে চায়, তাহলে আল্লাহ তরতিব দিছেন, প্রতি মাসে 3টা রাখো, 30টা গুণ্য হবে।
প্রশিক্ষণের ভিতরে পাক্কা রাখতে চায়, আল্লাহ তরতিব দিছেন, 3টা রাখো, 30টা গুণ হবে।
এর চেয়েও বেশি যদি পাকাপোক্ত নিজেকে করতে চাও,
নিজেকে করতে চাও,
সব লাইনেই অনেক বিজ্ঞ বিজ্ঞ লোক থাকে, এর চেয়ে বিজ্ঞ যদি হইতে চাও তাহলে সোমবার বৃহস্পতিবার প্রতি সপ্তাহে 2টা রাখো।
লাইনে অনেক বিজ্ঞ লোক থাকে, যদি হইতে চাও সোমবার সপ্তাহে 2টা রাখো।
এই যে এক তরতিব,
এই যে এক তরতিব
যে দীর্ঘ এক মাস প্রশিক্ষণের পরে,
এক মাস প্রশিক্ষণের পরে
সত্য এটাই যে রোজা একটা প্রশিক্ষণ ছিল।
একটা প্রশিক্ষণ ছিল,
যখনই যে কোনো সংস্থার প্রশিক্ষণ সমাপ্ত হয়,
সমাপ্ত হয়
তখন পুরস্কৃত ব্যক্তিদেরকে পুরস্কার দেওয়া হয়।
তখন পুরস্কৃত পুরস্কার দেওয়া হয়,
যারা পাশ করে তাদেরকে পুরস্কার দেওয়া হয়, র্যাঙ্ক আর বেস পড়ানো হয়।
পাশ করে পুরস্কার দেওয়া হয়, পড়ানো হয়।
তদ্রূপ দীর্ঘ একটা মাস প্রশিক্ষণের পরে
একটা মাস প্রশিক্ষণের পরে
আমাদের প্রশিক্ষণ ছিল দীর্ঘ এক মাস,
ছিল দীর্ঘ এক মাস
তাকওয়া অর্জনের প্রশিক্ষণ ছিল।
প্রশিক্ষণ ছিল।
রোজা মানুষের ভিতরে তাকওয়া নিয়ে আসে।
নিয়ে আসে
4 থেকে 5 লাইনের প্রশিক্ষণ ছিল।
5 লাইনের প্রশিক্ষণ ছিল।
আল্লাহর মেহেরবানি প্রশিক্ষণ পরিসমাপ্তির পরেই
মেহরবানি সমাপ্তির পরে
খুশির দিন যারা প্রশিক্ষণ নিতে থাকে তাদের জন্য বয়া আসে।
হয়ে আসে,
ঠিক আমাদের জন্য এরকম খুশির দিনই আজকে বয়া আসছে।
জন্য এরকম হয়ে আসে।
দুনিয়ার মানুষ পুরস্কার পায় মানুষের পক্ষ থেকে,
দুনিয়ার মানুষ পুরস্কার পায় মানুষের পক্ষ থেকে,
আর যারা প্রশিক্ষণে জয়যুক্ত তারা আজকে পুরস্কার পাবে আল্লাহর পক্ষ থেকে।
যারা প্রশিক্ষণে জয়যুক্ত তারা পুরস্কার পাবে আল্লাহ
স্বয়ং মালিক পুরস্কার দিবে।
পুরস্কার দিবে।
আর প্রশিক্ষণ এই জন্যই দেওয়া হয়
দেওয়া হয়
যেন দক্ষতা তার ভিতরে বাড়ে, কমে না।
বাড়ে, কমে না।
আর সদা সর্বদা সে এই প্রশিক্ষণের উপরই থাকে।
উপরই থাকে,
প্রশিক্ষণ থেকে যেন সে সরে না যায়, হারায় না যায়।
যেন সে হারায় না যায়।
এই জন্যই কিন্তু প্রতি বৎসর কিছু সেক্টর দুনিয়াতে এরকম আছে, তাদেরকে প্রতি বৎসরই প্রশিক্ষণ নিতে হয়।
প্রতি বছর এরকম আছে, প্রশিক্ষণ নিতে হয়।
আল্লাহ আমাদের জন্য প্রতি বৎসরই প্রশিক্ষণ রাখছেন।
আমাদের জন্য প্রশিক্ষণ
রমজান মাসটা প্রশিক্ষণের মাস হিসাবে আমাদের জন্য আসে।
রমজান মাসটা আসে।
দীর্ঘ 11 মাস চলার কারণে
দীর্ঘ 11 মাস চলার কারণে
তাকওয়ার লাইনে, যেই যেই লাইনে প্রশিক্ষণ নেওয়ার দ্বারা মানুষের দক্ষতা বাড়তে থাকে,
যেই লাইনে নেওয়ার দ্বারা দক্ষতা বাড়তে থাকে,
এটা তো দুনিয়ার লাইনের দক্ষতা।
দুনিয়ার লাইনের দক্ষতা,
আর সিয়াম সাধনার প্রশিক্ষণে মানুষের ভিতরে তাকওয়ার দক্ষতা বাড়তে থাকে,
সাধনা দক্ষতা বাড়তে
অনেকগুলা লাইন বাড়তে থাকে।
লাইন বাড়তে থাকে।
যেমন রমজানের আগেও বলা হয়েছে, এখনো বলা হয়,
এখনো বলা হয়
রমজানে মানুষের খাওয়ার মাত্রা কম হয়।
খাওয়ার মাত্রা কম হয়,
সারা বৎসরই যেন তার ভিতরে এই প্রশিক্ষণে প্রশিক্ষিত হয়,
তার শিক্ষিত হয়,
সারা বৎসরই যেন তার ভিতরে খাওয়ার মাত্রা কম থাকে।
খাওয়ার মাত্রা কম থাকে।
আর এটা যেরকম দেহের জন্য উপকারী, এরকম আত্মার জন্য উপকারী।
আত্মার জন্য উপকারী।
কিতাবে লেখা আছে, যারা বেশি খায়
যারা বেশি খায়
তাদের দিলের ভিতরে হেকমত কম হয়,
হেকমত কম হয়,
হেকমতের দরজা বন্ধ হয়ে যায়।
বন্ধ হয়।
আর যাদের খাওয়া যত কম তাদের ভিতরে আল্লাহ হেকমত তত বেশি দেন,
যাদের খাওয়া যত কম আল্লাহ হেকমত তত বেশি দেয়,
আল্লাহর মারেফত বেশি দেন, পরিচয় বেশি দেন।
মারেফত বেশি দেয়, পরিচয় বেশি দেয়।
তারা আল্লাহকে অনেক কাছের থেকে দেখে, অনেক কাছের থেকে চিনে।
আল্লাহকে অনেক কাছের থেকে দেখে, কাছের থেকে চিনে।
তো রমজানে এক মাসের প্রশিক্ষণ ছিল যে খাওয়া কম হয়,
খাওয়া কম হয়,
এই প্রশিক্ষণ যেন সারা বছরই থাকে।
সারা বছরই থাকে।
রমজানে আবাদতের লাইনে মানুষ প্রশিক্ষিত হয়,
লাইনে মানুষ শিক্ষিত হয়,
আবাদতের মাত্রা বেড়া যায়, পাঁচ ওয়াক্ত তো পড়ে পড়েই, সাথে সাথে তারাবি পড়ে।
মাত্রা বেড়া যায়, তারাবি পড়ে।
দ্বিতীয়, এটাও যেন মানুষের সারা বৎসরই সে এরকম ধরে রাখে,
সারা বছর রাখে
এটা একটা প্রশিক্ষণ।
প্রশিক্ষণ।
কেননা সত্য এটাই, আমরা এখান থেকে চলে যাব।
চলে যাব।
এইখানের মানুষগুলা এখানের মানুষগুলাকে এইখানের জিনিস দ্বারাই মাপে, এইখানের স্কেল দিয়া মাপে, এইখানের ফিতা দিয়া মাপে,
জিনিস দ্বারাই মাপে, দিয়া মাপে,
এইখানের মিটার দিয়া মাপে।
দিয়া মাপে।
মাপার হাজারো যন্ত্র আছে দুনিয়াতে। এইখানের মানুষগুলাকে দুনিয়ার যন্ত্র দ্বারাই মাপে,
মানুষগুলাকে দ্বারাই মাপে।
কিন্তু আল্লাহ কিন্তু মানুষকে দুনিয়ার কোনো বস্তু দ্বারা মাপবেন না, তুলবেন না।
আল্লাহ দুনিয়ার কোনো বস্তু দ্বারা তুলবেন না।
আল্লাহ যেটা দিয়ে মানুষকে তুলবেন, মাপবেন, ওগুলোই আল্লাহ মানুষকে শিখায়, আল্লাহ রসুল শিখায়।
দিয়ে মানুষকে তুলবেন, মাপবেন, আল্লাহ মানুষকে শিখায়, আল্লাহ রসুল শিখায়।
বিদায় যেটা বুঝাইতেছিলাম
তাই যেটা বুঝাইতেছিলাম,
যে দীর্ঘ এক মাস আমরা প্রশিক্ষণে ছিলাম।
এক মাস প্রশিক্ষণে ছিলাম,
আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন বা যারা চেষ্টা করছেন, রোজাও ছিল, তারাবিও পড়ছে,
আল্লাহ যাদেরকে তৌফিক দিছেন, যারা চেষ্টা করছেন, রোজাও ছিল, তারাবিও পড়ছে,
এবাদত বন্দিগির ভিতরেও সময় কাটছে, আর মাত্রা বাড়ায়ও দিছে।
ইবাদত ভিতরেও সময় কাটছে, মাত্রা বাড়ায়ও দিছে।
এই প্রশিক্ষণ যেন সারা বছর থাকে।
সারা বছর থাকে।
যে আবাদতের একটা মাত্রা বাড়ানো ছিল রমজান মাসে, এই মাত্রাটা যেন সারা বৎসর ধরে রাখে, আবার রমজান পর্যন্ত।
রমজান মাসে সারা বছর ধরে রাখে, আবার রমজান পর্যন্ত।
তৃতীয় প্রশিক্ষণ ছিল কোরআনের সাথে এক সম্পর্ক ছিল।
কোরআনের সাথে সম্পর্ক ছিল, কোরআন শুনতে ছিল,
তারাবিতে কোরআন শুনতে ছিল, কেউ শোনাইতে ছিল, কেউ শুনতে ছিল, কেউ আলাদাভাবে সারা দিনে পড়তেও ছিল।
শোনাইতে ছিল, শুনতে ছিল, সারাদিনে পড়তেও ছিল,
কমসে কম এক খতম তো করছি,
এক খতম তো করছি,
এটাও যেন সারা বছর ধরে রাখতে পারে।
সারা বছর ধরে রাখতে পারে।
এটা একটা প্রশিক্ষণ, বারবার একটা শব্দই বলতেছে, কোরআনের সাথে যেন সম্পর্ক থাকে।
প্রশিক্ষণ, আবার একটা শব্দই বলতেছি, কোরআনের সাথে যেন সম্পর্ক থাকে।
চতুর্থ প্রশিক্ষণ ছিল রমজান মাসে।
ছিল রমজান মাসে।